Good morning. প্রথমেই বলি খুব তাড়াই আছি, এখন বেশি কথা বলতে পারবো না। তোমাদের বলেছিলাম সকালবেলা বেরাতে হবে, তাই সকাল সকাল বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি কেন যাচ্ছি সব যেতে যেতেই বলছি, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
সকালে তো খুব তাড়ায় ছিলাম, সেটা তোমরা দেখেই বুঝতে পেরেছো আমাকে। আর এখন অনেক তাড়ায় আছি, বাট এখন তাড়া দেখে কোনো লাভ নেই। বাসে তো উঠে পড়েছি, বাস যেরকমভাবে চলবে আমাদেরকে সেভাবেই যেতে হবে। আজকে ভিডিওটা কী নিয়ে সেটাই তোমাদের সঙ্গে এখন শেয়ার করবো। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। তো তোমাদের সবাইকে নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত জানাই। আজকের ভিডিওটা বেসিক্যালি একটা ট্রাভেল ব্লগই বলতে পারো, বাট সেটা হচ্ছে আমরা একটা কলকাতার খুব বিশেষ জায়গা আজকে আমরা ভিজিট করবো। সেই জায়গা পরেই তোমাদের সঙ্গে শেয়ার করবো। বাট এখন আমরা যাচ্ছি পিজি হসপিটালে, যেখানে আমার হাজব্যান্ড ওর পার্সোনাল একটা ইস্যুর জন্য ডাক্তারের সঙ্গে কনসাল্ট করবে, তার জন্য এখন যাচ্ছি পিজিতে। তোমাদের টাইম দেওয়া ছিল সাড়ে দশটা এগারোটা, বাট এখন প্রায় আমার একটা বেজে গেছে, যেহেতু অনেক সময় লাগবে, রাস্তা যা জ্যাম, তাই জন্যই তাড়াহুড়ো করছি। তো চলো হসপিটালে গিয়ে তোমাদের সাথে আবার কথা হবে।
আমার ডাক্তার দেখানো হয়ে গেছে, ও এখন রেডি হচ্ছে ঘুরতে যাবে বলে। একদম হসপিটালের মধ্যে সব জিনিসপত্র, আয়না টায়না সব নিয়ে এসছে।
আমি আয়না ফায়না সব নিয়ে এসেছি, ব্যাগ ভর্তি করে এই যে সব সাদা জিনিস নিয়ে এসেছি। এখন রেডি হবো।
রেডি হোক, পাগল পাগল।
কোথায় যাবো বলো আমরা আজকে? কোথায় যাবো সেটা গিয়ে দেখাবো, বাট আজকে আন্টি এসেছে যেহেতু, ভাইয়ের অনেক বায়না করছে কোথাও একটা ঘুরতে যাবো, তাই আমি আন্টি ভাই আর ও তিন চারজন মিলে যাচ্ছি। আন্টি আর ভাই আমাদের সঙ্গে আসেনি, ওরা পরে আসছে। আমরা যেহেতু ডাক্তার দেখাবো তাই আমরা আগে বেরিয়ে এসেছি। কি
চলো সাজাগুজু করুক, পরে দেখাচ্ছি কেমন ফাইনাল লুক।
পুরো রেডি হয়ে গেছি, কেমন লাগছে জানাও। আর লাস্ট টাচ হচ্ছে এই যে সানগ্লাস পরে নিলাম, কেমন লাগছে? ভালো লাগছে?
ছাপড়ি
সেসব বাজে কথা বলে না ভিডিওর মধ্যে, ছি।
সুন্দর লাগছে একদম নার্গিস।
হুম চলো যাওয়া। নার্গিস,
হ্যাঁ, পুরোনো যুগের একজন নায়িকা।
ও চিনি না। যাই হোক, আমাকে একজন বলে, আমাকে এই মোনালিসা কি একজন আছে না নায়িকা, নাকি ওর মতো নাকি অনেকটা দেখতে।
হুম, হতে পারে।
চলো এবার আমরা যাই, বেরিয়ে পড়ি, কোথায় যাই তোমাদের দেখাবো চলো।
চলো।
এই রেড আর হোয়াইটের কম্বিনেশন দেখে তোমরা নিশ্চয়ই বুঝেই গেছো যে আমরা কোথায় এসেছি। একদমই ঠিক ধরেছো, আজকে আমরা এসেছি ইন্ডিয়ান মিউজিয়ামে। আর আমরা তো এসে গেছি, বাট হ্যাঁ কলকাতা।
ইন্ডিয়ান মিউজিয়াম কলকাতা,
তো এটা আজকে পুরোটা
এটা হচ্ছে ভারতের সব থেকে বড় মিউজিয়াম।
এটা আজকে পুরোটা ঘুরে দেখবো, তোমাদেরকেও যতটা সম্ভব দেখাবো। তো আমরা তো পৌঁছে গেছি, বাট আন্টিরা এখনো আসতে পারেনি। বলো, আন্টিদের জন্য এখন আমরা অপেক্ষা করছি, জানি না কখন আসবে। বারোটা বেজে গেছে অলরেডি, যখন আসবে তখন ঢুকবো।
মানে এটা ঘুরতে ঘুরতে তুমি যদি পরিষ্কারভাবে পরিষ্কারভাবে দেখতে চাও পাঁচ থেকে ছ ঘন্টা লাগে, ঠিক আছে? এই ফোন করেছে, ফোন করেছে, ফোন করেছে, ফোন করেছে।
হুম, কেমন লাগছে? তাড়াতাড়ি ফোনে ধরো, দেখো কোথায় আছে। আন্টিরা এসে গেছে, এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি আন্টিদের কাছে। আর এই শীতকালে একটা কথা বলতে খুব ইচ্ছা হলো, শীতকালে ইন্ডিয়ান মিউজিয়াম না ঘুরলে যেন শীতকালে ঘোরাটা অসম্পূর্ণ থেকে যায়, বলো?
কি অসম কি অসভ্য।
অসম্পূর্ণ থেকে যায়, ওটাই বলতে চাইছি আমি, তুমি বুঝে নিতে হবে।
ঠিক আছে, ঠিক আছে।
তো চলো এবার যাওয়া যাক।
আমরা মিউজিয়ামে পৌঁছে গেছি আর এখানে তোমাদের কিছু মিউজিয়ামের ইনফরমেশান দিয়ে দিই। টিকিট প্রাইস কত, টাইমিং কী আছে, কবে ক্লোজ থাকে, সব কিছু তোমাদের দেখিয়ে দিলাম, তোমরা একটু দেখে নাও। এখন আমরা আমাদের টিকিট চেক করিয়ে মিউজিয়ামের ভেতরে প্রবেশ করবো আর তোমাদের পুরো মিউজিয়ামটা ঘুরিয়ে দেখাবো। পুরো মিউজিয়ামে কী কী আছে সেগুলো দেখানোর আগে মিউজিয়ামে একটা থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ তোমাদেরকে দিয়ে দিলাম।
এই জায়গাটা হচ্ছে মাঝখানটা, এই জায়গাটা।
ইন্ডিয়ান মিউজিয়াম এই নামটা শুনলেই যেন মনে পড়ে যায় পুরাতন যুগের কথা। এটা কিন্তু ভারতের সবথেকে বৃহত্তম একটা জাদুঘর। আঠেরোশো চোদ্দো সালে ব্রিটিশ ভারতের রাজধানী কলকাতায় এশিয়াটিক সোসাইটি অফ বেঙ্গল এই জাদুঘরটা তৈরি করে। কলকাতার এই জাদুঘরটি সাংস্কৃতিক ও বিজ্ঞান জাদুঘর। এখানে ছয়টা বিভাগ রয়েছে: শিল্পকলা, পুরাতত্ত্ব, নৃতত্ত্ব, ভূতত্ত্ব, প্রাণীতত্ত্ব ও অর্থনৈতিক উদ্ভিজ্জ। এখন এটা ভারত সরকারের সংস্কৃতি মন্ত্রকের পরিচালনাধীন। আঠেরোশো আট সাল থেকে এই জাদুঘর তৈরির কাজ শুরু হয়। দু হাজার নয় সালের হিসাব অনুযায়ী জাদুঘরের গুরুত্বপূর্ণ সংগ্রহগুলোর মধ্যে রয়েছে মিশরীয় মমি, ভারতের বৌদ্ধ স্তূপ, অশোক স্তম্ভ, প্রাগৈতিহাসিক প্রাণীদের ফসিল, শিল্প সংগ্রহ, দুষ্প্রাপ্য প্রাচীন সামগ্রী ও ভূতাত্ত্বিক প্রস্তর সংগ্রহ।
দাঁড়াও আন্টি,
বাঙালি শিল্পী সুরজিৎ দাসের হাতে তৈরি ডাইনোসরের মডেলও রয়েছে কিন্তু এখানে। আর রয়েছে বহু প্রাচীন বস্তু। এখানে যে প্রাণীদের কঙ্কাল তাছাড়াও দেহগুলো দেখতে পাচ্ছ, তার মধ্যে বেশিরভাগ কিন্তু অরিজিনাল, যেগুলো খুব সুন্দরভাবে সংরক্ষণ করে এখানে রাখা হয়েছে। এই মিউজিয়ামের ইতিহাস কিন্তু বললে শেষ হবে না। এই মিউজিয়ামের ইতিহাস সম্বন্ধে অনেক কিছু এখনও জানা আমাদের বাকি রয়েছে। তো এত কিছু তো ভিডিওতে বলা সম্ভব নয়, তোমরা বিভিন্ন ওয়েবসাইটে সার্চ করে এই জাদুঘরের ইতিহাস পেয়ে যাবে।
শুধু ইতিহাস জানলেই কিন্তু হবে না, তার সাথে এই জায়গাটা ঘুরে সব কিছু নিজেদের দর্শন করেও নিতে হবে। তাই যারা এখনও অবধি এই মিউজিয়ামে আসোনি তারা তো অবশ্যই এসো। আর আর তার আগে আমার ক্যামেরায় তোলা এই সুন্দর মিউজিয়ামটা তোমাদের ঘুরে দেখাচ্ছি, তোমরা একটু দেখে নাও। এখানে তোমরা দেখতে পাবে আগেকার দিনে ব্যবহৃত বিভিন্ন ধরনের পোশাক, বিভিন্ন দেশের পোশাক। তারপরে তোমরা পেয়ে যাবে বিভিন্ন দেশের বিভিন্ন সময়ের মুদ্রা। তারপরে তোমরা দেখতে পাবে কাঠের তৈরি, মাটির তৈরি, এমনকি পাথর খোদাই করে তৈরি বিভিন্ন ধরনের মূর্তি। তারপরে রয়েছে হাতির দাঁতের তৈরি বিভিন্ন জিনিসপত্র, বিভিন্ন ধরনের প্রাণীর দাঁত, বিভিন্ন ধরনের প্রাণীর হাড়, আরও অনেক কিছু।
ইভ্যালুয়েট হয়ে ওরা মাছের একটা পাওয়া যাচ্ছে। না না, এগুলো কাঠ, এগুলো অরিজিনাল, ওটা অরিজিনাল না, পেটা মাছ, ওই পাফার ফিশ ফুলে যায় এত বড় পেটা ফিশ, পেটা মাছ এত বড় ওই গাছে বসে আছে, দাগ বসে।
White breasted kingfisher.
Stingray.
এই দেখ সাপের ফসিল দেখে যান। সাপ সাপ চা বাগান গাছ। ডানা লকে তো আমার এই মুহূর্তে তো কোনো ইয়ে তো মনে পড়ছে না। ডানা লক ডানা লক ডানা
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর যারা আমার ভিডিও নতুন দেখছো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলো না, যাতে আমি যখনই ভিডিও ছাড়বো তোমাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। দেখো আবার একটা নতুন ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।